SIR এর জন্য যে ফর্ম পৌঁছেছে, তো সেই ফর্মটা কিভাবে আপনারা ফিল আপ করবেন, অনেক রকম প্রশ্ন আছে, সব প্রশ্ন আমি এক এক করে বলবো আর অ্যান্সার দেবো। তার মধ্যে থেকে একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে তাড়াহুড়ো করবেন, এত তাড়াতাড়ি আপনি ফর্ম ফিল আপ করবেন না, কেননা পরের মাসের 4 তারিখ পর্যন্ত সময় আছে। অতএব ধীরে সুস্থে জানুন বুঝুন, তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করবেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে যে এই যে ফর্ম ফিল আপ করবেন, তো ফর্মটা দেখাই যাচ্ছে, আমি ফর্মটা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, কিন্তু আপনাদের যে ফর্ম দেওয়া হয়েছে সেই ফর্মটা আমি এই ফর্মের মধ্যেই বুঝিয়ে দেবো যে কী কী ব্যাপার আছে। দেখুন, প্রথম কথা এখানে দেখুন, এই ফর্মটা কিন্তু ডেমো ফর্ম, ডেমো ফর্ম, আমি কারোর ফর্ম নিইনি। তো ডেমো ফর্মে আমি কিন্তু ধীরে ধীরে কিন্তু আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে আপনি কিন্তু অ্যাপ্লিকেশনটা করবেন। আর বোমা যারা আছে তাদেরও একটা অ্যাপ্লিকেশনের প্রবলেম আছে, বা যাদের ভোটার কার্ডের নাম নেই বা বাড়ির কাউরির নাম নেই তাদেরও প্রবলেম আছে, সেগুলো আমি কিন্তু এই ফর্ম ফিল আপের মধ্যেই বলবো। তো ফর্ম ফিল আপটা কীভাবে করবেন দেখুন, প্রথমেই দেখুন এখানে কিন্তু আপনার কিচ্ছু করার দরকার নেই, ভোটার নাম, এপিক নাম্বার, ঠিকানা প্রিন্টেড থাকবে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে, আপনার ভোটারের নাম এবং এপিক নাম্বার এবং ঠিকানা প্রিন্ট থাকবে। তারপর সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা নাম এবং রাজ্য প্রিন্ট থাকবে, এখানে কিন্তু প্রিন্টেড থাকবে, বারকোড প্রিন্ট থাকবে। আর এখানে ভোটার কার্ডের ছবি যেটা রিসেন্ট আছে, রিসেন্ট ভোটার কার্ড, সেগুলো কিন্তু এখানে থাকবে। আর এই যে লাস্ট একটা ঘর থাকবে, দেখবেন আপনার ছবির পাশে আর একটা ঘর থাকবে, এখানে কিন্তু একটা রিসেন্ট ছবি অবশ্যই অবশ্যই তুলে নিয়ে কিন্তু এখানে বসিয়ে দেবেন। এবার আমি এখানে চলে যাচ্ছি, যেটা প্রথম ধাপ, সেই প্রথম ধাপে আপনাদেরকে প্রথমে বুঝিয়ে দিচ্ছি। ধরুন date of birth, date of বার্থে নিজের জন্ম তারিখ যেটা আছে সেই জন্ম তারিখটা কিন্তু এখানে বসাবেন। এবার এখানে অনেকের ভোটার কার্ডে কি হয়েছে দেখুন, অনেকের ভোটার কার্ডে আছে যে তার বয়স হচ্ছে 54 বছর এরকম থাকে, বা অনেকেরই বয়স থাকে যে 2022-এ ভোটার কার্ড পেয়েছে তার বয়স হচ্ছে 30 বছর, এরমভাবে কিন্তু অনেকেরই থাকে। কিন্তু সেটা ধরা হয়েছে 1/1 ধরুন 1980 বা 1/1/1990 এরমভাবে কিন্তু ধরা হয়েছে। তো সেই হিসাবে কিন্তু আপনাকে কিন্তু দুটো অপশান আমি যেটা আমি শুনেছি বিএলওর মধ্যে, অনেকে বলছেন যে আপনার অন্য কোনো প্যান কার্ড বা আধার কার্ড যদি থেকে থাকে তাহলে সেই ডেট অফ বার্থটা এখানে বসাবেন, যদি সেম হয়ে থাকে। ধরুন আপনার ভোটার কার্ডের বয়স আর আধার কার্ডের বয়স মিলছে, কিন্তু ওটাতে 54 বছর বা 55 বছর করা আছে বা 30 বছর করা আছে, তখন কিন্তু আপনি আধার কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেই আধার কার্ডের ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। অন্যথায় আপনি ওটা এক এক করেও করতে পারেন, কিন্তু আমার যেটা মনে হয় বেটার হবে যেটা আপনার ডেট অফ বার্থটা আছে অন্য ডকুমেন্টসে, সেই ডকুমেন্টসটা আধার কার্ড ডকুমেন্টস অনুযায়ী বসাবেন। এবার তারপরে কি আছে, আধার নাম্বার। এখানে কিন্তু সমস্ত কিন্তু আপনাদের বাংলাতে থাকবে। আমি দ্বিতীয় নম্বর দিয়ে নিজের আধার নাম্বার দিয়ে দেবেন। এখানে কিন্তু ঐচ্ছিক বিষয়, ঐচ্ছিক লেখা থাকবে আপনাদের, তো আধার নাম্বারটা অবশ্যই দিয়ে দেবেন। তারপরে মোবাইল নাম্বার, আপনার সঠিক বৈধ মোবাইল নাম্বার কিন্তু একটা এখানে বসাবেন। এবং আপনার ফাদার এবং হাজব্যান্ড নেম, এখানে গার্জেন নেম আছে, এখানে থাকবে ফাদার বা হাজব্যান্ড নেম স্ল্যাশ দিয়ে, মানে থাকবে বাবা বা স্বামীর নাম এখানে কিন্তু দেওয়া থাকবে। এবার বাবা কি, ছেলেদের ক্ষেত্রে বাবার নাম বসাবে এবং মেয়েদের ক্ষেত্রেও সে নিজের বাবার নাম বসাতে পারে। কেননা আমি আপনাকে একটা কথা বলি, অনেকে বোঝাচ্ছে যে না এখানে এর নাম দেবে, হ্যাঁ এখানে বাবার নামটাই বসাবেন, এটাই আপনাদের জন্য সব থেকে বেটার হবে। বাবার নাম বসাবেন এবং বাবার এপিক নাম্বার দেবেন। এপিক নাম্বার ধরুন সেই বাবার এপিক নাম্বার এখন বর্তমান অনুযায়ী যে এপিক নাম্বারটা আছে সেই এপিক নাম্বারটা দেবেন। তারপরে কি আছে, মায়ের নাম এবং মায়ের এপিক নাম্বার দুটোই দেবেন। স্পাউস নেম, এইখানে স্বামী স্ত্রী, এখানে স্বামী স্ত্রী দুজনেই, যদি মহিলা হয় তাহলেও এখানে আপনার হাজব্যান্ডের নাম দেবেন, স্বামীর নাম দেবেন, এবং যদি স্বামী হয় তাহলে কিন্তু স্ত্রীর নাম দেবেন। তাহলে স্বামী স্ত্রী দুজন নামই কিন্তু এখানে প্রযোজ্য। এবং এখানে তার ভোটার নাম্বারটা, রিসেন্ট যে ভোটার নাম্বারটা আছে সেটা কিন্তু দেবেন। এটা কিন্তু 2002-এর কিন্তু কোনো গল্প নেই। এবার নিচে কিন্তু আপনার দুটো ছক থাকে, একটা বাঁ দিকে একটা ডান দিকে। এখানে স্যাম্পল স্বরূপ কিন্তু ওখানে কিন্তু সেরকম কিছু দেওয়া নেই, পুরোটাই বাংলাতে লেখা আছে। প্রথমে থাকবে কি আপনাদের 2002 এর সালের যদি নাম থাকে, আপনার 2002 সালে যদি নাম থাকে তাহলে 2002 সালে নামটা এখানে এইখানে কিন্তু আপনার নিজস্ব থাকলে পরে কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। আর যদি আপনার 2002 সালের নাম না থাকে তাহলে পাশের ঘরটা, ডান দিকে যে ঘরটা পড়বে সেই ঘরে কিন্তু আপনাকে তার ডিটেলস বসাতে হবে। এবার তার আগে আমি একটা কথা বলে রাখি, এই যে আপনি আগে দেখালাম এই অপশানটা, এখানে আপনাকে কি করতে হবে, যেমন ডেট অফ বার্থ ইংলিশে লিখবেন, আধার নাম ইংলিশে লিখবেন, মোবাইল নাম্বার ইংলিশে, বাবার নাম আপনি চাইলে ইংলিশে লিখতে পারেন অথবা বাংলাতে লিখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু এপিক নাম্বার, আধার নাম, ডেট অফ বার্থ এগুলো কিন্তু ইংলিশে লিখবেন। কেননা ধরুন অনেক সময় 4 এবং 8 এর গণ্ডগোল থাকে বা বিভিন্ন গণ্ডগোল হতে পারে বা লিখতে অসুবিধা হতে পারে, এগুলো কিন্তু আপনি অবশ্যই ইংলিশে লিখবেন। আর যদি আপনি মনে করেন না নামটাও ইংলিশে লিখে দেবো, তাহলে ইংলিশে লিখে দিতে পারেন, কোনো অসুবিধা কিন্তু হবে না। 2002 সালের লিস্টে নাম যদি আপনার থেকে থাকে তো 2002 সালের লিস্টে প্রথমে আপনাকে কী করতে হবে, নিজের নাম দিতে হবে এবং তারপরে কী হতে হবে, এপিক নাম্বার, ওখানে যে এপিক নাম্বারটা আছে আপনার যে ভোটার তালিকাতে আপনি 2002 ভোটার তালিকা নিশ্চয়ই বের করে নিয়েছেন, সেখানে কিন্তু একটা এপিক নাম্বার আছে, সেই এপিক নাম্বারটা এখানে বসাবেন। যদি কোনো ব্যক্তির এপিক নাম্বার না থাকে তাহলে এখানতে দেওয়ার প্রয়োজন নেই। শুধু তারপরে কী করবেন, রিলেটেড অফ নেম, মানে আপনার বাবার বা মায়ের নাম কিন্তু পাশেই থাকবে, সেই নামটা এখানে বসাবেন। যে নামটা থাকবে, আপনার নাম যদি ভুলও থাকে ভুলও বসাবেন। এখানে একটা কথা, এখানে কিন্তু অবশ্যই বাংলাতে বসাবেন, কিন্তু বাকিগুলো যেগুলো আছে এপিক নাম্বার এগুলো ইংলিশে বসাবেন।
আর রিলেশন সম্পর্ক, সম্পর্ক এখানে কিন্তু নিজ লিখবেন, দুন্দুনাইসি বর্গীয়, এটা নিজও লিখবেন। কেন আমি একটা কথা বলি, এখানে অনেকে পিতা বলছে, কিন্তু পিতা তো সেলফ হলে পরে পিতার কোনো গল্প নেই, অনেকে পিতা বলছে, কিন্তু না, এখানে নিজ লিখবেন। তারপরে ডিস্ট্রিক্টের নেম দেবেন, তারপরে স্টেট বা রাজ্য নাম দেবেন, তারপরে এসি নেম, বিধানসভার নাম কিন্তু আপনাকে থাকবে, বিধানসভার নাম আপনার একটা কোড থাকবে, দেখবেন আপনার যে ভোটার লিস্টটা বের করেছেন তার বাঁ দিকে একটা কোড থাকবে, সেই এসি নেমটা দেবেন, বিধানসভার নাম এবং পার্ট নাম্বার দেবেন, তারপরে সিরিয়াল নাম্বার থাকবে, সে সিরিয়াল নাম্বারটা বসিয়ে দেবেন। এটা 2002-এর গেল যাদের নাম আছে। এবার 2002-এ যাদের নাম নেই তেনারা কি করবেন? এখানে অনেকগুলো প্রশ্ন কিন্তু থেকে থাকে। তো আগেরটা আপনাকে সেম বসাতে হবে আপনার নিজের মতো করে। এবার 2002-এ যাদের নাম নেই তেনারা কি করবেন? এখানে 2002 এখানে প্রথমে নাম বসাবেন আপনার বাবান বা আপনার মায়ের, যে কোনো একজনের নাম আপনি বসাবেন। যদি তারও নাম না থাকে, ধরুন তিনি মারা গেছেন, তাহলে তার রিলেটিভ, রিলেটিভ বলতে ব্লাড রিলেশন, এখানে কিন্তু এটা ইয়ে বেশি হচ্ছে। আপনি কিন্তু আপনার মাসির বা আপনি আপনার মায়ের মায়ের কারোর কিন্তু রিলেশন এখানে বসাতে পারবেন না। এখানে আপনার ব্লাড রিলেশনের কিন্তু এখানে বসাতে হবে যদি না থাকে, না থাকলে তো কোনো অসুবিধাই নেই। তারপর সেম এপিক নাম্বারটা দেবেন। এপিক নাম্বার দেওয়ার পরে এখানে থাকবে আত্মীয়ের নেম, এখানে আত্মীয় নেম থাকবে, সেহেতু এখানে বাবা মানে আপনার দাদুর নাম হবে বা যার নাম বসিয়েছেন তার বাবার নাম বা মায়ের নামটা এখানে হবে। তারপরে রিলেশন সম্পর্ক, এবার আপনার সঙ্গে যে সম্পর্কটা ওনার আছে সেই সম্পর্কটা কিন্তু এখানে লিখে দেবেন। আর ডিস্ট্রিক্ট যে জেলা আছে সেই জেলাটা লিখবেন, তারপরে স্টেট লিখবেন রাজ্য, এবং এসি নাম্বার দেবেন। এসি নাম্বার বলতে বিধানসভার নাম এবং পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার, এটা কিন্তু আপনার প্রিন্টেড থাকবে। বাঁ দিকেরটা থাকবে বিধানসভার নাম্বার উপরে একদম, আর ডান দিকেরটা থাকবে আপনার পার্ট নাম্বার, অংশ নাম্বার যেটাকে বলছে, এটা হচ্ছে পার্ট নাম্বার। আর সিরিয়াল নাম্বার আপনার সিরিয়াল মতো দেখে নেবেন। এগুলো হচ্ছে এই ছোট্ট একটা ফর্ম ফিল আপ, কিন্তু খুব কেয়ারফুলি করবেন এবং ধীরে সুস্থ করবেন। কিন্তু আমি বলবো এটা মোটামুটি 8 তারিখের পর করুন, অন্য একটা নির্দেশ আসতে পারে, এরকম নির্দেশের কিন্তু এখনও পর্যন্ত 8 তারিখের পরেই আপনি কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। আর এখানে নিজের সই দেবেন, আর নিচে একটা আপনার বিএলওর সই একটা আছে, সে বিএলওর সইটা এখানে নিজের সই দেবেন, তারপরে এখানে বিএলওর সই সিল সই কিন্তু করে নেবেন। এরকম দুটো ফর্ম আপনাকে দেওয়া হবে, দুটোই ফিল আপ করবেন সঠিকভাবে এবং দুটোতে কিন্তু স্ট্যাম্প সিগনেচার এবং ছবি এঁকে আপনি প্রয়োজন পড়লে দুটোতেই ছবি তুলে নিতে পারেন, ছবি তুলে আপনি কিন্তু সিগনেচার করে নেবেন অবশ্যই, এটা আপনার বাড়িতে রাখবেন। আর যদি কোনো কারণবশত ধরুন এই সব 2002-এর লিস্টের নাম না থাকে, আপনার নাম নেই, তখন আপনি কি করবেন? তখন বা আপনার কোনো রিলেশনেরই কোনো নাম নেই, তখন আপনার কিন্তু এই সব যে ডকুমেন্টসগুলো, আপনার যে 11 ধরনের ডকুমেন্টস আপনার আছে, সেই 11 ধরনের ডকুমেন্টস কিন্তু আপনাকে প্রুফ দেখাতে হবে, নয়তো কিন্তু আপনার SIR এর নাম থাকবে না। তো এই ছিল আজকে ছোট্ট একটা ইনফরমেশন এখনকার মতো। এই ইনফরমেশনটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবে।